Hello friends, welcome to S M Study Point. Friends, আজকে আমরা আলোচনা করব বেঙ্গলি থেকে TET two. টপিকটা হলো আমাদের কাছে বাংলা ভাষা উদ্ভবের সাধারণ ধারণা। তো আজকে যে ক্লাসটা আলোচনা করব, ক্লাসটা হলো কনসেপ্টের ক্লাস, বাংলা ভাষা উদ্ভবের সাধারণ ধারণা। তার পরবর্তী একটা ভিডিওতে এমসিকিউ ক্লাসগুলি নিয়ে আসবো। ভিডিও শুরু করার আগে একটা কথা বলে রাখছি, তোমরা যারা যারা TET two এর জন্য পড়াশোনা করতে চাও আমার কাছে যোগাযোগ করতে পারো স্ক্রিনে দেওয়া নাম্বারে। তোমরা কিছুদিন আগে কয়েকজন ফোন করেছিলে নতুন বেচ কবে শুরু হবে, তো রিসেন্টলি কিছুদিনের মধ্যে নতুন একটা বেচ শুরু হতে যাচ্ছে তোমাদের জন্য। তো যাদের যাদের ইন্টারেস্টেড পড়ার তোমরা অবশ্যই এসে ক্লাস করে দেখতে পারো, যদি ভালো লাগে তারপরে অ্যাডমিশন হতে পারো। তাহলে চলো স্টার্ট করছি আমাদের কাছে আজকের ক্লাসের প্রথমে কি আছে দেখো। এখানে বলা হয়েছে পৃথিবীতে প্রায় চার হাজার ভাষা প্রচলিত আছে, আর পৃথিবীর মধ্যে প্রায় চার হাজার ভাষা প্রচলিত আছে বলা হয়েছে, ঠিক আছে। এই ভাষাগুলিকে তাদের মূলীভূত সাদৃশ্যের ভিত্তিতে তুলনামূলক ভাষাতত্ত্বের পদ্ধতির সাহায্যে কয়েকটি ভাষা বংশের বর্গীকৃত করা হয়, ঠিক আছে। এর মধ্যে একটি ভাষা বংশ হলো ইন্দো ইউরোপীয় ভাষা বংশ। এর মধ্যে সবথেকে গুরুত্বপূর্ণ একটা ভাষা হলো ইন্দো ইউরোপীয় ভাষা বংশ, ঠিক আছে। নেক্সটে কি আছে, এই ইন্দো ইউরোপীয় ভাষা বংশের লোকেদের আদি বাসস্থান ছিল রাশিয়ার উরাল পর্বতের পাদদেশে। তাদের আদি বাসস্থান কোথায় ছিল? রাশিয়ার উরাল পর্বতের পাদদেশে, ঠিক আছে। নেক্সটে কি আছে দেখো, সেখান থেকে আনুমানিক দুই হাজার পাঁচশো খ্রিস্টপূর্বাব্দের কাছাকাছি সময়ে তারা বিভিন্ন স্থানে ছড়িয়ে পড়ে। কখন? দুই হাজার পাঁচশো খ্রিস্টপূর্বাব্দের সময়কালে তারা বিভিন্ন স্থানে ছড়িয়ে পড়েছিল। নেক্সটে কি আছে, এই বিস্তারের হবে, ঠিক আছে, এই বিস্তারের ফলে তাদের ভাষায় ক্রমশ আঞ্চলিক পার্থক্য বৃদ্ধি পায়। আর এই বিস্তারের ফলে তাদের ভাষার যে অনেকটাই আঞ্চলিক পার্থক্য বৃদ্ধি পেয়েছিল। ফলে ইন্দো ইউরোপীয় ভাষা বংশ থেকে প্রথমে পাঁচটি প্রাচীন ভাষার জন্ম হয়। প্রথমে কয়টি প্রাচীন ভাষার জন্ম হয়েছিল দেখো, পাঁচটি প্রাচীন ভাষার জন্ম হয়েছিল। খুব ইম্পর্টেন্ট, ভিডিওটা স্কিপ না করে দেখো, তোমাদের খুবই কাজে আসবে। এর মধ্যে একটি হলো ইন্দো ইউরোপীয় ভাষা বংশ, আর এর মধ্যে একটা হলো ইন্দো ইউরোপীয় ভাষা বংশ। তারপরে নেক্সট স্লাইডে কি আছে দেখো, নেক্সট স্লাইডে বলা হয়েছে ইন্দো ইউরোপীয় ইউরোপীয় ভাষাভাষীর জনগোষ্ঠীর লোকেরা নিজেরা আর্য নামে অভিহিত করত বলে সংকীর্ণ অর্থে এই শাখাটিকে আর্য শাখা বলা হতো, ঠিক আছে। ইন্দো ইউরোপীয় ভাষাভাষী গোষ্ঠীর লোকেরা নিজেদেরকে আর্য নামে অভিহিত করত বলে তাদেরকে সংকীর্ণ অর্থে আর্য শাখা বলা হতো। এই আর্য ভাষা থেকেই বাংলা ভাষার উদ্ভব, আর এই আর্য ভাষা থেকেই নাকি বাংলা ভাষার উদ্ভব হয়েছে, ঠিক আছে। তবে আর্য থেকে বিবর্তনের পরবর্তী ধাপে বাংলা ভাষার উদ্ভব ঘটেনি, বেশ কয়েকটি স্তর অতিক্রম করে বাংলা ভাষার উদ্ভব ঘটেছিল।
আনুমানিক এক হাজার পাঁচশো খ্রিস্টপূর্বাব্দ থেকে বর্তমান সময় পর্যন্ত ভারতীয় আর্য ভাষাকে তিনটি ভাগে ভাগ করা যায়, ঠিক আছে। দেখো সব থেকে গুরুত্বপূর্ণ, যখন বলা হবে যে ভারতীয় আর্য ভাষাকে কয়টি ভাগে ভাগ করা যায়, তাহলে তিনটি ভাগে হবে, ঠিক আছে। তিনটি ভাগগুলি কি কি তারপরে স্লাইডে আমরা দেখব। দেখো এখানে বলা হয়েছে নাম্বার ওয়ানে প্রাচীন ভারতীয় আর্য ভাষা, ঠিক আছে। কালসীমা অর্থাৎ সময়কালটা হলো এক হাজার পাঁচশো খ্রিস্টপূর্বাব্দ থেকে ছয়শো খ্রিস্টপূর্বাব্দ, ঠিক আছে। নেক্সটে আমাদের কাছে টু নাম্বার কি আছে, মধ্য ভারতীয় আর্য ভাষা। মধ্য ভারতীয় আর্য ভাষা কালসীমা অর্থাৎ সময়কাল হলো ছয়শো খ্রিস্টপূর্বাব্দ থেকে নয়শো খ্রিস্টাব্দ পর্যন্ত, ঠিক আছে। এবং আমাদের কাছে তিন নাম্বার যেটা আছে নব্য ভারতীয় আর্য ভাষা, কালসীমা হলো নয়শো খ্রিস্টপূর্বাব্দ থেকে বর্তমান সময় পর্যন্ত, ঠিক আছে। আশা করি এই জায়গাটা তোমরা প্রত্যেকেই বুঝতে পেরেছো, খুব ইম্পর্টেন্ট জায়গাটা তোমরা নোট করে রাখতে পারো, ঠিক আছে। নেক্সটে কি আছে দেখো, এখানে নেক্সটে বলা হয়েছে প্রাচীন ভারতীয় আর্যদের দুইটি রূপ ছিল। আর প্রাচীন ভারতীয় আর্যদের কয়টি রূপ ছিল? দুইটি রূপ ছিল, ঠিক আছে। এই দুইটি রূপের মধ্যে একটি ছিল সাহিত্যিক আর একটি ছিল কথ্য, ঠিক আছে, ও কথ্য। নেক্সটে কথ্য রূপটির চারটি আঞ্চলিক উপভাষা ছিল, ঠিক আছে। কথ্য রূপটি যে ছিল তার চারটি আঞ্চলিক উপভাষা ছিল, প্রাচ্য, উদীচ্য, ঠিক আছে, মধ্য মধ্যদেশীয় ও দাক্ষিণাত্য, এই হলো চারটা। এই কথ্য উপভাষাগুলি লোক লোকমুখে স্বাভাবিক পরিবর্তন লাভ করে যখন প্রাকৃত ভাষার রূপ নেয় তখন মধ্য ভারতীয় আর্য ভাষার যুগ সূচিত হয়, ঠিক আছে। প্রকৃতের প্রথম স্তরে তার চারটি আঞ্চলিক কথ্য উপভাষা ছিল, আর প্রথম দিকে নাকি তার চারটি আঞ্চলিক কথ্য উপভাষা ছিল। প্রাচীন ভারতীয় একবার হবে আর্যের কথ্য রূপগুলি থেকে চারটি প্রকৃত উপভাষার জন্ম হয়, ঠিক আছে। নেক্সটে কি আছে দেখো, নেক্সটে এখানে বলা হয়েছে যেমন প্রাচ্য থেকে প্রাচ্য প্রকৃত এবং প্রাচ্য মধ্য প্রকৃত, উদীচ্য থেকে উত্তর পশ্চিমা প্রকৃত এবং মধ্যদেশীয় ও দাক্ষিণাত্য থেকে পশ্চিমা বা দক্ষিণ পশ্চিমা প্রকৃত, ঠিক আছে। এরপর প্রকৃত ভাষা যখন বিবর্তনের দ্বিতীয় স্তরে পড়ে তখন মূলত এই চার রকমের ভাষা হয়েছিল। এখানে ভাষা থাকবে, ঠিক আছে, ভাষা। মৌখিক প্রকৃত থেকে পাঁচ রকমের সাহিত্যিক প্রকৃতির জন্ম হয়। আর মৌখিক প্রকৃত থেকে পাঁচ রকমের কি হয়েছিল, সাহিত্যিকের প্রকৃতির জন্ম হয়েছিল। যেমন উত্তর পশ্চিমা থেকে পৈশাচী পশ্চিমা বা দক্ষিণ পশ্চিমা থেকে সৌরসেনী ও মহারাষ্ট্রী, প্রাচ্য মধ্য থেকে অর্ধমাগধী এবং প্রাচ্য থেকে মাগধী, ঠিক আছে। এই জায়গাগুলি একটু ভালো করে দেখে নেবে, খুব ইম্পর্টেন্ট। নেক্সটে কি আছে দেখো আমাদের কাছে, এখন বলা হয়েছে প্রাচীন ভারতীয় আর্য ভাষা। এখন আমরা আলোচনা করব প্রাচীন ভারতীয় আর্য ভাষাগুলো। পৃথিবীতে প্রায় চার হাজার ভাষা প্রচলিত আছে, আর পৃথিবীর মধ্যে প্রায় চার হাজার, আমরা আগে আলোচনা করে এসেছি, ভাষা প্রচলিত আছে। এদের মূল মূলীভূত সাদৃশ্যের ভিত্তিতে তুলনামূলক ভাষা তত্ত্বের পদ্ধতির সাহায্যে কয়েকটি ভাষা বংশে বর্গীকৃত করা হয়। এই ভাষা বংশের একটি শাখা ভারতবর্ষ ও ইরা ইরান পারস্য প্রবেশ করলে তাদের ইন্দো ইউরোপীয় বা সংকীর্ণ অর্থে আর্য শাখা বলা হয়। এই শাখাটি দুই ভাগে বিভক্ত, আর এই যে শাখাটি নাকি দুইটি ভাগে বিভক্ত, ঠিক আছে। একটি যার ইরান পারস্য, অপরটি আসে ভারতবর্ষে, ঠিক আছে। ভারতবর্ষে যে শাখাটি প্রবেশ করে তাদের ভাষাকেই ভারতীয় আর্য ভাষা বলা হয়। আর ভারতবর্ষের মধ্যে যে ভাষাটা প্রবেশ করেছিল তাদের ভাষাকেই ভারতীয় আর্য ভাষা বলা হইত। ঘটনাটি ঘটেছিল আনুমানিক এক হাজার পাঁচশো খ্রিস্টপূর্বাব্দে, ঠিক আছে, প্রায় দেড় হাজার খ্রিস্টপূর্বাব্দে ঘটেছিল। আশা করি এই জায়গাটা অবধি ক্লিয়ার তোমাদের। নেক্সট কি আছে দেখো, নেক্সট এখানে বলা হয়েছে সেই সময় থেকে এখন পর্যন্ত ভারতীয় আর্য ভাষাকে তিনটি স্তরে ভাগ করা যায়। সেই সময় থেকে এখন পর্যন্ত ভারতীয় ভাষাকে তিনটি স্তরে ভাগ করা যায়। একটি হলো প্রাচীন ভারতীয় আর্য ভাষা বিস্তারকাল আনুমানিক এক হাজার পাঁচশো খ্রিস্টপূর্বাব্দ থেকে ছয়শো খ্রিস্টপূর্বাব্দ, ঠিক আছে। দুই নম্বরে কি আছে, মধ্য ভারতীয় আর্য ভাষা বিস্তারকাল আনুমানিক ছয়শো খ্রিস্টপূর্বাব্দ থেকে নয়শো খ্রিস্ট খ্রিস্টাব্দ, ঠিক আছে। এবং নাম্বার থ্রি কি আছে, নব্য ভারতীয় আর্য ভাষা বিস্তারকাল আনুমানিক নয়শো খ্রিস্ট খ্রিস্টাব্দ থেকে বর্তমান সময় পর্যন্ত, ঠিক আছে। নেক্সটে কি আছে দেখো আমাদের কাছে, নেক্সটে কি আছে দেখো আমাদের কাছে, সুতরাং দেখা যাচ্ছে প্রাচীন ভারতীয় আর্য ভাষার বিস্তারকাল আনুমানিক এক হাজার পাঁচশো খ্রিস্টাব্দ থেকে ছয় হাজার খ্রিস্টপূর্বাব্দ পর্যন্ত, ঠিক আছে। নেক্সটে কি আছে দেখো, এখন আমরা আলোচনা করব মধ্য ভারতীয় আর্য ভাষা, ঠিক আছে। পৃথিবীতে প্রচলিত সমস্ত ভাষাকে যে কয়েকটি ভাষা বংশে বিভক্ত করা হয় তার মধ্যে একটি হলো ইন্দো ইউরোপীয় ভাষা বংশ, ঠিক আছে। এই ইন্দো ইউরোপীয় ভাষা বংশের একটি শাখা হলো ইন্দো ইরানীয় শাখা, ঠিক আছে। একটি শাখা কি ইন্দো ইরানীয় শাখা।
যাকে সংকীর্ণ অর্থে আর্য শাখা বলা হয়। এই আর্য শাখার একটি দল আনুমানিক এক হাজার পাঁচশো খ্রিস্টা খ্রিস্টপূর্বাব্দে ভারতবর্ষে প্রবেশ করলে ভারতীয় আর্য ভাষার যুগের সূচনা ঘটে, ঠিক আছে। সেই সময় থেকে এখন পর্যন্ত প্রচলিত এই আর্য ভাষাকে তিনটি ভাগে ভাগ করা যায়। সেম জায়গাগুলি প্রাচীন ভারতীয় আর্য ভাষাতেও বলেছে, মধ্য ভারতীয় আর্য ভাষাতেও বলেছে। দেখো নেক্সটে কি আছে, এখানে বলা হয়েছে প্রাচীন ভারতীয় আর্য ভাষা কালসীমা, এই যে আমরা আগে পড়ে এসেছিলাম এক হাজার পাঁচশো খ্রিস্টপূর্বাব্দ থেকে ছয়শো খ্রিস্টপূর্বাব্দ। তারপর নেক্সটে টু নম্বরে কি আছে, মধ্য ভারতীয় আর্য ভাষা থেকে এটাকে কালসীমা কত, ছয়শো খ্রিস্টপূর্বাব্দ থেকে নয়শো খ্রিস্টাব্দ। এবং নাম্বার থ্রি কি আছে, নব্য ভারতীয় আর্য ভাষা কালসীমা হলো নয়শো খ্রিস্টাব্দ থেকে বর্তমান কাল পর্যন্ত, ঠিক আছে। নেক্সটে কি আছে দেখো আমাদের কাছে, প্রাচীন ভারতীয় আর্যের লিখিত ভাষা ছিল বৈদিক এবং সংস্কৃত। আর প্রাচীন ভারতীয় আর্যের লিখিত ভাষা ছিল বৈদিক এবং সংস্কৃত। দেখো কোশ্চেন আসতে পারে, প্রাচীন ভারতীয় আর্যের লিখিত ভাষা কি ছিল? বৈদিক এবং সংস্কৃত ছিল। কিন্তু এই সময়কার মুখের ভাষা প্রকৃতির স্বাভাবিক নিয়মে ক্রমে ক্রমে পরিবর্তন হয়, আর এটা স্বাভাবিকভাবেই আস্তে আস্তে এটা পরিবর্তন হয়েছিল। আনুমানিক ছয়শো খ্রিস্টপূর্বাব্দের কাছাকাছি সময়ে এই নির্গত তথা ব্যাকরণগত স্বরূপের পরিবর্তন ঘটে এক নতুন যুগের সূচনা হয়। এই যুগটির নাম দেওয়া হয় মধ্য ভারতীয় আর্য ভাষা। আর এই যুগটির নামই দেওয়া হয়েছিল মধ্য ভারতীয় আর্য ভাষা। এই ভাষা নয়শো খ্রিস্টাব্দ পর্যন্ত প্রচলিত ছিল। আর এই ভাষা নয়শো খ্রিস্টাব্দ পর্যন্ত প্রচলিত ছিল। এই সময়কার ভাষাগুলি হল ক্লাসিক্যাল সংস্কৃত, বৌদ্ধ সংস্কৃত বা মিশ্র সংস্কৃত, অপভ্রংশ, অবহট্ট প্রভৃতি, ঠিক আছে। স্বাভাবিকভাবে এক হাজার পাঁচশো বছরের মধ্যেও নানা পরিবর্তন এসেছে, ঠিক আছে। নেক্সট কি আছে দেখো আমাদের কাছে, আমাদের কাছে এখন আছে দেখো বাংলা ভাষা উদ্ভবের সাধারণ ধারণা নিম্নে একটি রেখাচিত্রের মাধ্যমে দেখানো হলো, অর্থাৎ চিত্রের মাধ্যমে তোমাদের কাছে উপস্থাপনা করা হলো, ঠিক আছে। এখানেও দেখো প্রথমেই লেখা আছে বাংলা ভাষা। বাংলা ভাষা থেকে কি এসেছে দেখো, এখানে বাংলা ভাষা থেকে ইন্দো ইউরোপীয় ভাষা এসেছে, ঠিক আছে, ইন্দো ইউরোপীয় ভাষা এসেছে। এখন ইন্দো ইউরোপীয় ভাষাকে দুইটা ভাগে ভাগ করা যায়, একটা হলো ক্যান্তম, এই দেখো ক্যান্তম এখানে আছে ক্যান্তম, আর এদিকে হলো শতম, এই যে শতম, এই দুইটা ভাগে ভাগ করা হয়েছে।
এখন শতমকে একবার চারটা ভাগে ভাগ করা হয়েছে। কয় ভাগে ভাগ করা হয়েছে? চার ভাগে। ভারতীয় এবং ইরানীয়, তারপরে মিশরীয় এবং আরবীয়, এই যে চারটা ভাগে ভাগ করা হয়েছে, ঠিক আছে। তারপরে কি আছে দেখো, তারপরে এখানে বলা হয়েছে ভারতীয় আর্য ভাষা। এই যে ভারতীয় যে আর্য ভাষাটা ছিল এটাকে আরেকবার দুইটা ভাগে ভাগ করা হয়েছে, একটা হলো প্রাকৃত আর একটা হলো সংস্কৃত, ঠিক আছে। একটা প্রাকৃত আর একটা হলো সংস্কৃত। এই যে প্রাকৃত যেটা বলা হয়েছে এটা হলো মাগধী প্রকৃত, ঠিক আছে, মাগধী। এই যে এই যে বাঘটা এখানে দেওয়া আছে মাগধী প্রকৃতি, আর এই জায়গায় যে প্রকৃত দেওয়া আছে গৌড়ীয় প্রকৃতি, ঠিক আছে, এই যে গৌড়ীয় প্রকৃতি। তারপরে নেক্সটে কি আছে দেখো, মাগধী প্রকৃতিকে আরেকবার একটি বাঘ আছে, এই যে বাঘটা হলো মাগধী অপভ্রংশ, এই যে অপবংশ যেটা আমরা আলোচনা করেছিলাম। আর গৌড়ীয় প্রকৃত থেকে হলো গৌড়ীয় অপভ্রংশ, ঠিক আছে, এই যে বাঘগুলি। এখন এই যে কথাটা কে বলেছিল? এই যে এখানে মাগধীয় ভাষাটাকে ডক্টর সুনীতি কুমার চট্টোপাধ্যায় বলেছিল, ডক্টর সুনীতি কুমার চট্টোপাধ্যায় বলেছিল। এদিকে আরেকবার কে বলেছিল? ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহ বলেছিল, ঠিক আছে। এই যে এই দেখো এখানে তীর চিহ্নের মাধ্যমে আমি বুঝিয়ে দিয়েছি। এখন নেক্সট এখানে কি বলা হয়েছে দেখো, মাগধী অপভ্রংশের মধ্যে আরেকবার একটা ভাগ হলো বঙ্গ কামরূপী, এই যে বঙ্গ কামরূপী এসেছে, এদিকে গৌড়ীয় থেকেও বঙ্গ কামরূপী এসেছে, ঠিক আছে। এই বঙ্গ কামরূপীকে আরেকবার তিনটা ভাগে ভাগ করা যায়, একটা হলো বাংলা, আরেকটা হলো অসমিয়া, আরেকটা হলো উড়িয়া, এই যে ভাগগুলি, ঠিক আছে। আশা করি তোমাদের কাছে বুঝতে কোনো অসুবিধা হয়নি, ক্লাসটা তোমাদের কাছে খুবই হেল্পফুল হবে। যদি ক্লাসটা ভালো লেগে থাকে তোমরা অবশ্যই ক্লাসটা বিভিন্ন গ্রুপে এবং ফেসবুক ফেসবুক হোয়াটসঅ্যাপ বিভিন্ন জায়গাতে শেয়ার করবে। এবং এখনও যারা যারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে চাপ দিয়ে রাখবে একদম টপিক অনুসারে TET two এর এবং এসটিজিটি এবং টেট ওয়ানের ভিডিও পেতে। তোমরা সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা। তোমাদের যদি নোটসের দরকার হয় অবশ্যই তোমরা যোগাযোগ করতে পারো। আমি নাম্বারটা বলে রাখছি, নাম্বারটা হলো nine four eight five one six zero eight five nine, ঠিক আছে। এই নাম্বারে বিস্তারিত জেনে এসে দেখো, যদি দেখে ভালো লাগে তারপরে নিয়ে যাবে। তোমরা সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা। Bye bye.